হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক আমার আল্লাহর নবীর ব্যাপারে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। মহান আল্লাহ এই আয়াতে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরস্পর পাঁচ পাঁচটা গুণের বর্ণনা করেছেন। আমি এক নম্বর গুণের কোনো আলোচনা করিনি, এবারে আপনাদেরকে বলে দিচ্ছি। নবীর প্রথম গুণ হলো মহান আল্লাহ জানিয়েছেন শাহিদান, সাক্ষ্যদাতা। কিন্তু আজ আমি এই সাক্ষ্যদাতার কোনো ব্যাখ্যা দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এক নম্বরের গুণের বিবরণ দিয়ে বললেন, আমার নবীকে আমি পৃথিবীতে সাক্ষ্যদাতা রূপে পাঠিয়েছি। আল্লাহ দুই নম্বরে বললেন অমুবাশশিরান, আমার নবীকে আমি মুবাশশির হিসাবে পাঠিয়েছি। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে ওয়া নাযীরা, আমার নবীকে ডরানেওয়ালা, ভয় প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে বললেন ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। চলুন আমি তিন নম্বরের ব্যাখ্যা দিতে দিতে বলছিলাম, এক ধরনের এক শ্রেণীর লোককে রাসূলুল্লাহ মেরাজের রাত্রে দেখলেন, তাদের পেটগুলো ঘরের মতো বড় বড়, আর ঘরের মতো বড় বড় ওই পেটগুলো সাপ দিয়ে ভর্তি। প্রিয় নবী আমার জানিয়ে দিয়েছেন তুরা মিন খারিজি বুতুনিহিম। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, পেটের ভিতর থেকে, পেটের বাইরে থেকে পেটের ভিতরের ওই সাপগুলোকে দেখতে পাওয়া যাচ্ছিল। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। একটা কাচের গ্লাসে, কাচের গ্লাসের ভিতরে পানি থাকলে কিংবা কাচের গ্লাসে কিছু থাকলে বাইরে দিয়ে যেমন দেখা যায়, আল্লাহ পাকের রাসূল বললেন ওদের পেটের বাইরে দিয়ে পেটের ভিতরে সাপগুলো দেখতে পাওয়া যাচ্ছিল। সাপগুলো ওদের দংশাচ্ছিল, ওদেরকে ছোবলাচ্ছিল। ও ভাইরা আমার মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী ওদের কষ্ট সহ্য করতে পারলেন না। ওদের কষ্ট নবী আমার সইতে না পেরে ফেরেশতা জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিবরাইল, মান হাউলায়ে ইয়া আখি জিবরিল, ও ভাই জিবরাইল এরা আবার কারা? আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ক্বালা জিবরিল আলাইহিস সালাম হাউলায়ে আকালাতুর রিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওরা হলো দুনিয়ার সুদখোরের দল।
নাউজুবিল্লাহ বলেন, জোর করব। হ্যাঁ, এই অপরাধগুলোর এগেনস্টে রসুলুল্লাহ তো জাহান্নামের দুঃসংবাদ শুনিয়েছে, ভয় দেখিয়েছে, ভয় ভয়, সুদ খেও না। আমি জাহান্নাম পরিদর্শন করছিলাম, নবীজি বলেন দেখছিলাম কিছু মানুষ জাহান্নামে, তাদের পেটগুলো এক একটা ঘরের মতো মোটা মোটা, বড় বড়, আর ওই ঘরের বুতুনুহুম কাল বুয়ুত, হাদিসে এসেছে বুতুনুহুম, বাতনুন মানে পেট, এই পেটকে আরবিতে বলে বাতান, বাতান, আর বাতানের বহু বচন বুতুন। নবীজি বলেন তাদের পেটগুলো বুতুনুহুম কাল বুয়ুত, আমি দেখলাম তারা জাহান্নামে, তাদের পেটগুলো এক একটা ঘরের মতো বড় বড়। ঘর বোঝেন, এই যে আমাদের বসবাসের ঘর আছে না, নবীজি বলতেছেন এক একজনের পেট দেখলাম এক একটা ঘরের মতো বড় বড়, তো অন্তত দশ বারো ঘর খুব ছোট হলে কত হয়? আচ্ছা বলেন দিন, পেট যদি ওই দশ বারো ঘরের মতন হয় কি হবে? বাজি কোথায় যাচ্ছেন? আচ্ছা যান, তাহলে কে জানে এ লোক আবার রাগ করে চলে যাচ্ছে কিনা। হ্যাঁ, আল্লাহ ভালো করুক, হায়াত কেসমত দারাজ হোক, বলেন আমিন, বলেন আমিন। বয়স্ক যারা আছেন একটু আরো এবাদতে যোগ দেন, আরো। আমরা হয়তো আপনাদের মতো অতটা হায়াত পাবো না, আর আমাদের জন্য আপনারা দোয়া করুন। জি, তো এক একটা পেট যদি দশ বারো ঘরের মতো বড় হয়, সে পেট চাগানোও তো কঠিন। এমনি কদিন আগে আমার একটু পেটটা ফুলে মতো গিয়েছিল, এখন আমার স্বাভাবিক হয়ে গেছে প্রায়। তা এত কষ্ট হচ্ছিল কদিন, সে ভাষায় আমার এই দেহ ভালো না, এই যে দেহে অনেকটা ফেপে গেছে না এখন, খুব একটা খাই দাই নে বল লোকের বাড়ি, তাও যে কি সে ফাঁপতেছে আল্লাহ জানে। কই না, আমি গোস্ত খেলে এক পিস খাই, কত কেউ জোর করলে দু পিস খাই, আচ্ছা খুব জোর করলে না আর এক পিস খেলুম, কিন্তু আমার ফার্স্ট টার্গেট খাওয়া যদি বলেন কোনো কোনো দিন চব্বিশ ঘন্টায় একবার খেলে আমার হয়ে যায়। অনেক সময় তো আমি খাওয়ার টাইমই পাইনি, খাও কখন? তো যেটা বলছিলাম যে পেট একটু মোটা হয়ে গেছিল, তা খুব কষ্ট হচ্ছিল, এখন আবার অনেক স্বাভাবিক। তো দশ বারোর পেটের কথা তো বলতে গেলে এটা বুঝতে হবে না আপনাদের? পেট মোটা হয়ে গেলে অস্বস্তি হয় না? এরকম অনেকটা বেড়ে গেছে, অসুবিধা হবে না? যদি পেট দশ বারো ঘরের মতো হয়ে যায়, নবীজি বলেন বুতু নুহুম কাল বুয়ুত, ওদের পেটগুলো দেখলুম ঘরের মতো, ঘর ঘর।
ফিহা হাইয়াত, আর ওই ঘরের মতো বড় বড় পেটগুলিতে সাপ ভর্তি। সাপ, দাঁড়ার সাপ বলবেন তো, দাঁড়ার সাপ, হেলে সাপ। ওই পেটে যেই সাপগুলো আছে না, অত বিষাক্ত সাপ পৃথিবীতে নেই। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, পরকালে যেই সাপগুলো মানুষকে কাটবে, দংশন করবে, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, খাসভাবে কবরের কথা রসুল বলেছেন, ওই রকম নিরানব্বইটা করে সাপ আল্লাহ অপরাধীদের কবরের ভিতরে পাঠাবেন। ও বাবাজিরা ভাইরা, নবী জানিয়েছেন, লাবাল্লাতিন লাবান্নাতিন নিনামিনহা নাফাখাত ফিল আরদি, ওই নিরানব্বইটা সাপের ভিতরে একটা সাপ যদি নাফাখাত ফিল আরদে, জমিনে শুধু নিঃশ্বাসটা ছেড়ে দেয়, কি ছেড়ে দেয়? দংশানোর কথা বলিনি, বিষ ঝেড়ে দেওয়ার কথা বলিনি, নবী শুধু বলেছেন ও পৃথিবীতে এসে যদি ও নিঃশ্বাসে যেটুকু বিষ বিষ আছে, নবীজি বলেন ওইটুকু বিষে পৃথিবীতে নূতন করে আর সবুজ কিছু জন্মাবে না। ওর বিষক্রিয়ায় পৃথিবীতে নূতন করে সবুজ কিছু আর। এরম সাপ আছে দুনিয়ায়? কথা কয় না। এরকম সাপ আছে আখেরাতে। কোথায় আছে বলেন? এরকম সাপ নবীজি বলেন, আমি দেখলাম মেরাজের রাত্রে একদল লোককে, তাদের পেট ঘরের মতো বড় বড় পেটগুলো সাপে ভর্তি, ভিতরে না বাইরে সাপ। এ তো আর এক মুসিবত। সাপ যদি বাইরে পেটে কামড়ায় তো দৌড় মারার জায়গা থাকে। আরে তো সেইটাই তো বোঝাচ্ছি আমি, ভিতর দিয়ে যদি সাপে কাটে তার দৌড় মারার জায়গা আছে? দৌড় মেরে যাওয়া কোথায়? তুমি যেখানে যাওয়া পেট তো সেখানে যাবে।